নমস্কার বন্ধু, আজকে কথা বলবো যদি আপনি আপনার ভ্যালু টপ লেভেলে নিয়ে যেতে চান, যদি আপনি চান সমাজে সব মানুষ আপনাকে আরও বেশি সম্মান করুক, আরও বেশি রেসপেক্ট করুক এবং আপনার প্রিয়জন আপনাকে একটা অন্য চোখে দেখুক, ভাবুক একজন ব্যক্তিত্ববান মানুষ, যদি এটা চান তাহলে আজকে আমি চারটি বিষয়ে কথা বলবো। এই চারটি বিষয় মনোযোগ সহকারে দেখবেন আর শুনবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো চার নম্বর। এই চার নম্বর পয়েন্টটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনাদেরই ভালো হবে। যদি এই ভিডিও দেখে আপনি আপনাকে পরিবর্তন করতে পারেন, আপনার এই পরিবর্তন দেখে আশেপাশের মানুষজন তো চমকে উঠবেই, তার সাথে আপনার প্রিয়জনও চমকে উঠবে। শুধু আপনি এই চারটি টিপস আপনার জীবনে এক থেকে তিন মাস, এক মাস পর থেকে শুরু হয়ে যাবে আপনার পরিবর্তন, তিন মাস পর্যন্ত করে দেখুন, তারপর বুঝতে পারবেন কি কি পরিবর্তন আপনার হয়েছে সমাজে বা আপনার প্রিয়জনের কাছে আপনার মূল্য বেড়েছে কিনা। যদি দেখেন আপনার পরিবর্তন ভালোর দিকে চলে গিয়েছে বা যাচ্ছে, তাহলে এই চারটি টিপস সবসময় অ্যাপ্লাই করে যাবেন আপনার জীবনে। এক নম্বর, কেউ যদি আপনাকে তার ইম্পর্টেন্ট কাজের সময় ডাকে, ধরুন আপনার কোনো বন্ধু বা আপনার প্রিয়জনই ধরুন, তার একটা ইম্পর্টেন্ট কাজ আপনাকে ডাকলো করে দেওয়ার জন্য, কিন্তু তখন আপনিও আপনার একটা ইম্পর্টেন্ট কাজ করছেন, কখনোই যাবেন না আপনার কাজটি ছেড়ে। হ্যাঁ, আপনি যদি ফ্রি থাকেন বা আপনার হাতে এরকম গুরুত্বপূর্ণ কাজ না থাকে তাহলে আপনি যেতে পারেন, সেরকম মানুষ হলেই। তা না হলে আপনি আপনার ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে কখনোই যাবেন না। দুই নম্বর, আপনার যত ছোট সিক্রেট হোক না কেন বা গোপন কথা হোক না কেন, আপনি কারো সাথে শেয়ার করবেন না। হোক না সে আপনার বেস্ট ফ্রেন্ড, যতই বেস্ট ফ্রেন্ড হোক, যতই প্রিয়জন হোক, আপনি কিন্তু আপনার গোপন কথা, ছোট ছোট গোপন কথা হলেও সেটাও বলতে যাবেন না। কারণ যদি আপনি আপনার গোপন কথা তার সাথে শেয়ার করেন, তাহলে পরবর্তী সময়ে আপনার এই গোপন কথার উপর ভিত্তি করে সে আপনাকে বিষাক্ত সাপের মতো ছোবল মারতে পারে। তাই নিজেকে অ্যালার্ট রাখুন, নিজের সিক্রেট নিজের মধ্যেই চাপা দিয়ে রাখুন। তিন নম্বর, কখনোই কথার সাথে সাথে কাউকে উত্তর দিবেন না, এটাকে বন্ধ করুন। কেউ কথা বলল, সাথে সাথে আপনি উত্তর দিয়ে দিলেন, এটাকে না রিয়্যাক্ট বলে, এটাকে রিপ্লাই বলে না। আপনি যদি কারো কথায় রিপ্লাই করতে চান তাহলে তার কথা শুনুন, ভালো করে শুনুন, শুনে একটু ভাবুন, তারপরে আপনি তার কথার পৃষ্ঠে কথা বলুন। সে বলল আর আপনি সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, এটাকে রিপ্লাই বলে না, রিয়্যাক্ট বলে। তাই মানুষকে রিয়্যাক্টের বদলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। কারো কথা শুনুন, শান্তভাবে শুনুন, ভালো করে শুনুন, ধীরে সুস্থিরে ভাবনা চিন্তা করে উত্তর দিন। তার মানে এই নয় আজকে কথা বলল কেউ, আপনি সতেরো দিন পরে তার উত্তর দিবেন, এরকম বিষয় না। জাস্ট কিছুক্ষণ সময় নিন, তারপর উত্তর দিন। এতে মানুষ আপনাকে একটু আলাদা চোখে দেখবে আর আপনিও কথা বললে কমফোর্ট ফিল করবেন। চার নম্বর, কথায় কথায় হ্যাঁ বলা ছেড়ে দিন। ইয়েস ম্যান বা ইয়েস উইমেন হতে যাবেন না। যত বেশি আপনি এগুলো করতে যাবেন তত বেশি মানুষ আপনাকে দিয়ে কাজ করাবে। আপনার মধ্যে এরকম গুণ আছে কি যে কেউ কিছু বললে আপনি না করতে পারেন না? তাহলে এই অভ্যাসটি এখনই ত্যাগ করুন, তা না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে অনেক পস্তাতে হতে পারে। কারণ এই যে মানুষকে কথায় কথায় হ্যাঁ করে দেওয়া, এটা কিন্তু সবচেয়ে বড় একটা খারাপ দিক। এতে কি হয়, পরবর্তী সময়ে আপনারই সমস্যা হবে। কোনো একজন ব্যক্তি আপনাকে বলল, ভাই বা দাদা এই কাজটা করে দাও তো, আপনি কি বলেন, হ্যাঁ করে দিচ্ছি। আপনার একটা ইম্পর্টেন্ট কাজ থাকা সত্ত্বেও আপনি তার কাজে নিজেকে ব্যস্ত করে ফেললেন। এতে কি হবে, আপনার কাজটি কমপ্লিট হবে না। এতে আপনার মধ্যে একটা ব্যাড ইফেক্ট পড়বে। এই ব্যাড ইফেক্টের ফলে কি হবে, আপনার পরিবারের উপর আপনার মাধ্যমে প্রেশার যাবে। মানে আপনি আপনার রাগটা আপনার পরিবারকে দেখাবেন বা আপনার প্রিয়জনকে দেখাবেন, বা আপনার রাগ উঠবে, এতে আপনার মন মানসিকতা খারাপ হয়ে যাবে। তাই এখন থেকে চেষ্টা করবেন যেটা না করা সম্ভব সেটা না করে দেবেন। কথায় কথায় মানুষকে হ্যাঁ করতে যাবেন না, ওই ইয়েস ম্যান হয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনারই সমস্যা হবে। বন্ধুরা, এই চারটি বিষয় যদি আপনি আর আমিও যদি, আমি তো অ্যাপ্লাই করি আমার জীবনে, যদি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার ভ্যালু কিন্তু আগের তুলনায় অনেকটা ইনক্রিজ হতে শুরু করবে। এটা শুধুমাত্র যে আপনার প্রিয়জনের কাছে আপনার ভ্যালুটাকে ইনক্রিজ করবে তা নয়, আপনি যদি সেম ট্রিক্স আপনার এই ফ্রেন্ড সার্কেলে বা সমাজেও অ্যাপ্লাই করেন, দেখবেন সমাজেও কিন্তু আপনার রেসপেক্ট, আপনার ভ্যালু আগের তুলনায় অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কথাগুলো ভালো লাগে এটা লাইক করবে, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর কারও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।